আরও একটি হাসপাতাল হচ্ছে আগরতলায়। রাজধানী কাশারীপট্টিস্থিত আগরতলা পৌর নিগমের পুরনো ভবন এলাকায় এই হাসপাতাল গড়ে উঠবে। এর নামকরণ করা হয়েছে আগরতলা সিভিল হাসপাতাল। বৃহস্পতিবার এই হাসপাতালের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র সহ বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরগণ। এদিন গোটা ভবনটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে সংশ্লিষ্ট ভবন সম্পর্কে অবগত করান পৌর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব। এদিন মুখ্যমন্ত্রী বলেন, রাজধানী আইজিএম হাসপাতালে রোগীর চাপ ক্রমশ বাড়ছে। এই চাপ কমানোর লক্ষ্যে 50 শয্যা বিশিষ্ট এই আগরতলা সিভিল হাসপাতাল চালু করা হচ্ছে। আগামী 6 মাসের মধ্যে এ নির্মাণ কাজ সম্পন্ন হয়ে যাবে। মুখ্যমন্ত্রী আরও জানান, 50 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে বিভিন্ন বিভাগের ওপিডি এবং একটি মাইনর ওটি থাকবে। রাজধানী ব্যবসায়ী থেকে শুরু করে সকল অংশের জনগণের স্বাস্থ্য পরিষেবায় বিশেষ উপযোগী হয়ে উঠবে এই হাসপাতাল।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন, সেই গাইডলাইন্স অনুসারে এখানে এরকম একটা, মানে আমি বলবো যে লুক্রেটিভ এরিয়া আগরতলা শহরের মধ্যে এটা একটা আরবান সিএইচসি হচ্ছে এখানে 50 বেডের। এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনর ওটিও থাকবে। এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে। তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এইরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কমবে। একটা মাইনর ওটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো 6 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রাখবে এটা।
উল্লেখ্য, আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ আগরতলা সিভিল হাসপাতালে পরিচালনায় থাকবে। আপাতত 50 শয্যা বিশিষ্ট হচ্ছে আগরতলা সিভিল হাসপাতাল। পরবর্তী সময় এর শয্যা সংখ্যা বৃদ্ধি করা হবে। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।